আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরমের দিনে স্বাস্থ্যকর কম তেল মশলায় তৈরি সবজি দিয়ে হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গাজর, বিনস, আলু ও শিম দিয়ে জ্যান্ত ছোট তেলাপিয়া মাছের পাতলা ঝোল, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। সবজি দিয়ে জ্যান্ত তেলাপিয়া মাছের পাতলা ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় চারশো গ্রাম মতো ছোট সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছ। মাছগুলোকে আমি আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নেব। মাছের উপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো মতো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছের দুপিটি খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। মাছটা নুন হলুদ দিয়ে মেখে নেবার পর এবার এখানে সবজিগুলোকেও কেটে নিয়েছি। এখানে প্রত্যেকটা সবজিকে কিন্তু আমি একটু লম্বা টুকরো করেই কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে বিনস, গাজর, একটা মাঝারি সাইজের টমেটো চার টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি শিম, একটা শিমকে দু টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। পনেরো মিনিট পর এবার মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে তেলের মধ্যে এবারে দিয়ে দেব নুন হলুদ মাখানো মাছগুলো। একসাথে অনেকগুলো মাছ ভাজবো না, প্রথমে তিনটে ভেজে নেব, পরে বাকি মাছগুলোকে ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। যেহেতু মাছগুলো খুব জ্যান্ত, তাই মাছগুলোকে যদি বেশি ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এখানে মাছগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নেবার পর মাছগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলের মধ্যে বাকি মাছগুলোকেও ওই একইভাবে হালকা লাল করে ভেজে নেব।
পরের তিনটে মাছও কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর এক হাতা মতো তেল তুলে রেখে দেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেব। এবারে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা যখন ভাজা হয়ে যাবে আর মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গাজর আর দিয়ে দিলাম আলু। এবারে আলু আর গাজরটাকেও মিনিট তিনেক সময় ধরে ভেজে নেব। যেহেতু আলু আর গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু আর গাজরটাকে আগে একটু ভেজে নেব। মিনিট তিনেক আলু আর গাজরটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শিম আর দিয়ে দেবো বিনস। এবার এই সবজির ওপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট সবজিটাকে ভেজে নেব। মিনিট দুয়েক সবজিটাকে ভেজে নেবার পর যখন সবজিটা ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে তিনটে কাঁচা লঙ্কা আদার সাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলা। মশলাটা দেবার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট সবজিটাকে কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে সবজিটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে, এবার এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ জিরের গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। এবারে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দেবার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক সবজিটাকে মশলার সাথে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আজকে কাঁচা লঙ্কা বাটা দিয়েই কিন্তু আমি মাছের ঝোলটা রান্না করছি। মশলাটা দিয়ে যখন সবজিগুলো খুব ভালো মতো কষানো হয়ে যাবে, এবারে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দিয়ে আবারও একবার একটু খুব ভালো মতো করে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেবার পর এবার ঝোলের সাথে নুনটাকেও মিশিয়ে নেব। নুনটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে সবজিটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে মাছগুলোকে উল্টে পাল্টে নেব। মাছগুলো যখন ঝোলের সাথে উল্টে পাল্টে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটা দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে মাছের ঝোলের ওপরে ছড়িয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নেব। ধনে পাতাটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সবজি দিয়ে জ্যান্ত তেলাপিয়া মাছের পাতলা ঝোল। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।